লাইলে যে আপনাদের সাথে সম্পর্ক শেষ হবে, আমরা এরকম দোকানদার না।
জি, সবাইকে বলতেছি এরকম অফার পারফেক্ট হবে,
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও আমাদের নতুন কিছু প্রোডাক্ট। নতুন কি মানে সাপের একটা সেট আপ করছি, এটা আমার বন্ধুর জন্য করছি। আমার ক্লোজ বন্ধু আইসে যে বন্ধু অনেকদিন ধরে বলতেছে একটা সেট আপ করে দাও সাপের, এই জন্য আমরা একটা সাপের সেট আপ বানাইছি। আর এই সেট আপটা আমরা এখানে দেখেন, এখানে আপনার তিনটা চারটা সাপের বক্স নিয়েছি। এদিকে দেখেন তিনটা চারটা সাপের বক্স নিয়ে নিছি, মানে চেক করছি কোনটা দিয়ে কিরকম ভালো বাজে। কিন্তু আমরা এই স্পিকারটা এই ক্যাবিনেটের ভিতরে অনেক ভালো বাজছে। আর এটা আমরা আপনাদেরও দেখাবো কিভাবে কিরকম সাউন্ড কোয়ালিটি হয়েছে। এটা অনেক মোটামুটি একটা রুমের জন্য মানে এর চেয়ে বেশি দরকার হবে না আশা করি। আর বন্ধুরা চাইছিলাম টাওয়ার বক্স দিতে, কিন্তু বন্ধু চাইতেছে যে এই বারো ইঞ্চি একটা বক্স দিয়ে নিতে। বন্ধু বলতেছে যে নিজে কোনো বার্থডে বোর্ডে অনেক অনুষ্ঠানে চালাইতে হয়, বাইরে নিতে হয়, এই জন্য এই টাইপের একটা বক্স দিয়ে বানিয়ে দিছি, নাইলে টাওয়ারে দিতাম। বন্ধু টাওয়ার বক্স আছে বাসায়, ওইগুলা পরে সেট আপ করবে। এখন একটা বারো ইঞ্চি বক্স দিয়ে আর একটা সাব দিয়ে আমরা সেট আপটা করছি। আর আরেকটা বিষয় হলো, এটা বডিটা একদম ছোটর ভিতরে বন্ধু অনেক মাল লাগাইছে, মানে আমি বলছি যে একটু বড় বডি দিতে, কিন্তু বন্ধু বলতেছে যে না বন্ধু আমার ছোট বডির ভিতরে দাও যাতে মাল ভরপুর দেখা যায়।
দেখা যায়
এখন বন্ধু আমরা তো এটা চেক করব, তুমি বলো তো এটা তোমার হিসাবে কিরকম হয়েছে, চলবে বাসায়?
পুরো পারফেক্ট, মানে পুরো পারফেক্ট।
বাসার জন্য কিরকম হবে তুমি বলো সবাইকে।
সবাইকে বলতেছি এরকম অফার পারফেক্ট হবে। যদি বানাইতে চান তাহলে এরকমভাবে এরকম স্পিকার দিয়া এরকম হেড দিয়া সুন্দরভাবে বানাবেন, তাহলে রুমের জন্য অনেক বেস্ট হবে।
হ্যাঁ
আমি অনেক সুন্দর পাইছি, সবাই সুন্দরভাবে পাবেন।
আচ্ছা আচ্ছা। তারপরও আরেকটা জিনিস কি, আমরা বেচা লাইলে যে আপনাদের সাথে সম্পর্ক শেষ হবে, আমরা এরকম দোকানদার না।
জি
আমরা আপনারা যদি বেচার পরও যদি আপনার কোনো সমস্যা হয় কিংবা আদার ছয় মাস এক বছরের ভিতরে কোনো সমস্যা, আমরা এটা দেখবো, সমস্যা নেই। আপনারা কমপ্লিট সেট আপ যদি নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে, সমস্যা নেই। আমরা একটু আপনাদের এটা একটু চেক করে দেখাই, আমরা ফ্রিকোয়েন্সিতে আমরা একটু চেক করে দেখাই আপনাদের ফ্রিকোয়েন্সিতে। এর আগেও আমার অনেক আগের চ্যানেলটার ভিতরে ভাই, আপনারা তো বিশেষ করে যারা আমার সাবস্ক্রাইবার ওরা ঠিকই জানেন যে আমার আগের চ্যানেলটাকে হ্যাক করা হয়েছে, এই জন্য আমরা নতুন করে চ্যানেল খুলছি। এই চ্যানেলে যারা যারা আছেন জানেন তো যে আমরা এখন নিয়মিত এই চ্যানেলে ভিডিও পাবেন সবসময়। আর এটা আপনি দেখেন, এটা ফ্রিকোয়েন্সিটা একটু চেক করব। এটা আমার বন্ধুকে দেখাই নাই, বন্ধু বলতেছে এটা কি, এই যে ফ্রিকোয়েন্সি দেওয়া দেখেন ফ্রিকোয়েন্সি আমরা এই যে দেখেন ফ্রিকোয়েন্সি ফোর, দেখেন এটার ফ্রিকোয়েন্সিটা এটা কি পরিমাণ, frequency three, frequency four, frequency five, মোটামুটি এটা ভালো বেস নিতে পারে।
জি আমি দেখতেছি।
পুরা মনে করেন এই বডির আশা করছি আপনারা বুঝতে পারছেন আমরা কি বুঝাইতে চাইছি। আপনারা দেখছেন তো হাওয়ার বিনে কি একটা অবস্থা। আপনারা যদি বাসায় নেন এই ধরনের প্যাকেজ বানিয়ে নিতে পারেন। এটার সাথে আমরা টাওয়ার বক্স আনছি, চার স্পিকার, পাঁচ স্পিকার, ছয় স্পিকার, যার যেরকম লাগবে ওইভাবে আমরা দিতে পারবো সেট আপ করে। আর এই বন্ধুর আমরা এটা এটা পুরো একটা ভিডিও, এটাতে একটা ভিডিও ছাড়বো, তারপর আরেকটা ভিডিও ছাড়বো বন্ধুর বাসায় পুরো সেট আপটা করবো। সেট আপটা করে বন্ধুর বাসায় একদম পুরো সেট আপটা করে আমরা ওইটার একটা ভিডিও বানাবো, ওইটাও দেখতে পারবেন যে কিরকম হয়। বাসায় নিয়ে বাজাবো, বাসায় নিয়ে বাজানোর পর বন্ধুর মনের মানে বন্ধুরা আমরা বলছি যে তোমার বাসায় নিয়ে চেক করার পরে তোমার মন যদি না ভরে আমরা রিটার্ন ব্যাক করে নিব, ঠিক আছে?
রাইট।
তো এরকমই আপনারা যদি নেন, যদি কোয়ালিটি ভালো লাগে একদম সামনে থেকে বাজিয়ে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, এইভাবে আপনি কোয়ালিটি বুঝে নিতে পারবেন, ঠিক আছে? আশা করছি সবাই বুঝতে পারছেন ভাই। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আমাদের কিছু সাপোর্ট করলে আমরা আরো নতুন কিছু নিয়ে আসবো। চায়না অনেক কিছু আছে, চায়না অনেক প্রোডাক্ট আমরা আনানোর চেষ্টা করতেছি। আরো সুন্দর সুন্দর স্পিকার আট ইঞ্চি, ছয় ইঞ্চি সবগুলোই পাবেন। আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা আশা করছি ভালো ভালো জিনিস পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।